আগামীকাল শনিবার বালুরঘাটের রঘু ডাকাত সিনেমার প্রমোশন করতে আসছেন অভিনেতা দেব এবং তার রঘু ডাকাত সিনেমার পুরো টিম। আর সেই উপলক্ষে শুক্রবার বেলা বারোটা নাগাদ একটি সাংবাদিক সম্মেলন করল উদ্যোক্তারা। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র, বিখ্যাত ইউটিউবার বঙ্গ মিডিয়া সহ উদ্যোক্তাদের বেশ কয়েকজন। আগামীকাল এই অনুষ্ঠান কিভাবে অনুষ্ঠিত হবে সেই সম্পর্কে বিস্তারিত জানান উদ্যোক্তারা। তারা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
ক্লিয়ার করি, দেবদার সঙ্গে পুরো রঘু ডাকাত টিম আসছে, সেখানে সিঙ্গার আসছে। সবাইকে যারা আসবে বালুরঘাটবাসী এবং বালুরঘাটের পার্শ্ববর্তী লোক সবাইকে বিনোদন দেওয়ার জন্য আসছে। শুধু রঘু ডাকাত প্রমোশন নয়, পাবলিককে বিনোদন দেওয়ার জন্য আসছে। আর স্পেশালি thanks to আমাদের চেয়ারম্যান বাবু, উনি দেবদাকে সুন্দরভাবে নিয়ে আসছে এবং আপনারাও অবশ্যই অবশ্যই আসবেন।
কখন আসছে, কি প্রোগ্রাম?
হ্যাঁ, কালকে বিকেল তিনটার দিকে আসছে।
কোন মাঠে আসছে?
সিক্স সেপ্টেম্বর, আমি ডেটটাও ক্লিয়ার করে দিচ্ছি। আজকে ফিফথ সেপ্টেম্বর এটা রেকর্ডিং হচ্ছে, সিক্স সেপ্টেম্বর আসতেছে আহ, বালুরঘাট আদর্শ স্কুলের মাঠে, কলেজ মাঠের পাশে, হ্যাঁ, আর উত্তমাশা ক্লাবের পাশে। আরও যদি ডিটেলসে বলা চলে, আর বিকেল তিনটার দিকে আসছে, হয়তো একটু আগেও আসতে পারে, লেটেও আসতে পারে। তো তোমরা অ্যাডভান্স চলে আসবে, আমরা তো সবাই অ্যাডভান্স আসছি সবাই কিন্তু। এপার থেকে ওপার থেকে যারা দেখতেছো, বালুরঘাট থেকে দু ঘন্টা দূরে হলেও চলে আসো। আমি আসছি সেই আট ঘন্টা দূরে কোচবিহার থেকে।
মানে এখানে আহ, যা- সাধারণ পাবলিক কোনো পাস টাসের তো ব্যাপার কিছু থাকছে
না, পুরো ফ্রি, পুরো ফ্রি, পুরো ফ্রি একদম। যে কোনো সাধারণ পাবলিক আসবে, একদম জিরো কস্ট, পুরো ফ্রি দেবদাকে দেখতে পারবে।
Thank you.
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.